আমার নাম টুম্পা ঘোষ। তোমরা হয়তো অনেকে আমাকে চেনো, অনেকে চেনো না। আমি অনেকদিন থেকে আসছি এখানে। তারপর যে আমি অনেক ফেলিওর দেখেছি এর আগে, কিন্তু এখানে আসার পর থেকে দাদারা এত মোটিভেট করেছে, এত এত আমাকে এনকারেজ করেছে, তারপরে তখন মনে হচ্ছে হ্যাঁ আমি পারবো। তোমরাও দাদাদের কথা শুনে সেরকমভাবে দৌড়াও, পড়াশোনা করো, তাহলে তোমরা ইন ফিউচার কিছু করতে পারবে। আর শুধু একটাই কথা বলছি, দাদাদের কথা শোনো, তোমাদের আর কিছু করতে হবে না, খালি দাদাদের কথা মতো রোজ অ্যাসোসিয়েশনে আসো, তারপর পড়াশোনা করো, কোচিং করো ভালোভাবে। তো যদি মেহনত করো সাকসেস সবাই হবে, এমন আমার হয়েছে।
ঠিক আছে, আমরা পরম্পরাগত প্রত্যেকে যারা চাকরি পায় তাদের মালা দিয়ে আজকে সাবধানে বিশ্রামের কারবার, যেসব ভাই তার চাকরি পাবা কিছুদিনের মধ্যে পাবা, অনেকে চাকরি পাবে। এইবার আমি বলছি একটা সময়, চলো রিম্পি লাইন তো দিয়ে এবং মালা দে,
ব্যাগ থেকে ব্যাগ।
মালা পরাবে, ঘোরাবে একবার, ঠিক আছে? চলো নে নে পিয়ালি লাইন তো, হ্যাঁ মুখ ফারবে নি আমি বলছি। চলো স্বাগতম। মালা আছে, ওখানে টাইম মতন করবে, খাওয়া দাওয়া করবে, নিজের খেয়াল রাখবে।
Thank you
এদিকে দুজনে মিলে একটা ফটো নেবে, নেবে নেবে আসনা।
দাদা, আপনি আসুন ছবিতে।
চলো একবার হাত মিলিয়ে নে দিয়ে তুলবে।
হাত মিলাবো না আমি।
হ্যাঁ এগুলো এটাও গলায় পর, এটাও গলায় পর, পর।
মালা গলা আজকে মালা পরার দিন তোমার।
Congratulation.
Thank you. হ্যাঁ তোদের হয়ে যাবে।
জান তো?
তোমরা অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক শুভেচ্ছা। Thank you so much.
হ্যাঁ হ্যাঁ চিনেছি, আমিও চিনতে পেরেছি।
Thank you বললেন। Thank you.
Thank you. হ্যাঁ হ্যাঁ চিনি, ওদের এর আগে দেখেছেন। Thank you, thank you, তোমরা আমার দৌড়ে অনেক হেল্প করেছো। তোমরা মেহনত করে হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা পুরানো স্টুডেন্ট, চিনিস এটাকে? হ্যাঁ চেনে।
আমার দেখা দেখা লাগছে হয়তো।
আচ্ছা, দেখা গেল।
হ্যাঁ হয়তো গ্রুপে দেখেছি।
তুই দেখিনি?
এই যে কে হ্যাঁ, তো সেই সাইকেল নিত না?
তুই বাচ্চা দেখেছিস? এই বড় হয়ে গেছে, এই বড় হয়ে গেছে,
হ্যাঁ
বড় হয়ে গেছে না? হ্যাঁ না, কোনোদিন না। এই ভাইটা SSC GD তে পাস করেছে, অ্যাপ্লাই করে এটা ঘটকের ছেলে, চিনিস
আচ্ছা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, আমি চিনি না। বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ দেখেই মনে হচ্ছে চেহারা মিল আছে।
ভাই? হ্যাঁ, দেখতে মনে হচ্ছে বলছে। হ্যাঁ, এই ছেলেটাও SSC GD তে পাস করেছে।
আচ্ছা হয়ে যাবে।
All the best.
Thank you.
এই ভাইগুলো SSC GD তে পাস করেছে, মেডিকেলের জন্য এসেছে।
Thank you.
এই ভাই আছে
Thank you.
All the best.
আবার আঙুল দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ
ঠিক আছে।
এই মিষ্টি দিচ্ছি ভিডিও। এখানে রস ফেলছে, আবার ভিডিও করে আছে আমাদেরই খাওয়া। ওই যে মিষ্টি রস ফেলছে, এই কি বল?
এখান থেকে ফটো
হ্যাঁ, আমার কাছে
রেডি? না না, 1 2 3।
তারপরে
অবশ্যই ফিল্টার লাগাবে।
ভিডিও কর,
ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুলেছি।
ফটো তুলেছিস? ঠিক আছে ভাইয়া, এখানে বস। এই স্মৃতি মনে থাকবে, তোমরা চাকরি পাবে, কোথায় হারতে হবে, আর আমরা মাঝে মাঝে ফটো তুলে দেবো, তাই না? রিমেম্বার।